2018 সালের নির্বাচনে অংশগ্রহণ করার যে ভুল, সেই ভুল থেকে বেরিয়ে আসার প্রথম, এটাকে আমরা বলি the first step of correction, প্রথম পদক্ষেপ ভুল সংশোধনে আমরা 24-এর নির্বাচনকে নিয়েছি। আপনারা দেখবেন খেয়াল করে যে 24-এর নির্বাচনে একমাত্র বিকল্প ধারার সাথে আওয়ামী লীগের কোনো ধরনের আলোচনাই হয়নি। মোমেন্ট অফ ট্রুথ, সুতরাং এখানে যেটা সত্য আমি সেটা বলবার জন্য আজকে উপস্থিত হয়েছি। আমাদের আন্দোলনে সক্রিয় ভূমিকা বিকল্প ধারা দল হিসেবে কিন্তু আমরা, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন সম্পূর্ণ নির্দলীয় ব্যানার থেকে ছিল, আমরা প্রথম থেকে যেটা বলেছি যে আমরা দলীয় ব্যানার ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আন্দোলনে অংশগ্রহণ করি নাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমরা সবাই মানুষ হিসেবে, ছাত্র হিসেবে, জনতা হিসেবে, নাগরিক হিসেবে সেখানে আমরা অবস্থান করেছি। আমি আমার বক্তব্যে বলেছি যে 12ই জুলাই থেকে আমার বাবা অত্যন্ত অসুস্থ হয়ে যান। ভোর 5টার সময় আমি নিজে থেকে গাড়ি চালিয়ে হাসপাতালে নিয়ে প্রথম ভর্তি করি এবং 12ই জুলাই থেকে তিনি হাসপাতালে ছিলেন 10ই সেপ্টেম্বর পর্যন্ত। এই পুরো সময়টা আমি আমার বাবার সাথে হাসপাতালেই ছিলাম উত্তরাতে, এবং সেই সময় যখন আন্দোলন কর্মসূচি শুরু হয় তখন তার নির্দেশে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা, ছাত্রীরা, শিক্ষকরা, ইন্টার্ন ডাক্তাররা এই আন্দোলনে অংশগ্রহণ করে। তারপর আপনি দেখেছেন আমি তাকে 10ই সেপ্টেম্বর বাসায় নিয়ে আসি। 16ই সেপ্টেম্বর তিনি আমাদেরকে নির্দেশনা প্রদান করেন। 4 দিনের মধ্যে 21শে সেপ্টেম্বর আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে দলের সমস্ত কমিটি ভেঙে দিই। 5ই অক্টোবর আমার বাবা চলে যান। এছাড়া এটা সত্য যে 2018 সালের রাজনৈতিক ভুল সিদ্ধান্তের কারণে আমাদের ভেতর মরালি আমরা অনেক ডাউন ছিলাম, আমরা বুঝতে পারছিলাম আমরা কিভাবে সংগঠিত হবো, আমরা নিজেরও কনফিউজ ছিলাম। সব কিছু মিলিয়ে আমাদের একটু সময় লেগেছে, এটাকে আমরা স্বীকার করি। তবে 5ই অক্টোবরে আমার বাবার চলে যাওয়ার পর আমাদের মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আসলে আমাদের একটু সময় লেগেছে। 24-এর নির্বাচন, আমি যেটা বলেছি, 24-এর নির্বাচন 2018 সালের নির্বাচনে অংশগ্রহণ করার যে ভুল, সেই ভুল থেকে বেরিয়ে আসার প্রথম, এটাকে আমরা বলি the first step of correction, প্রথম পদক্ষেপ ভুল সংশোধনে আমরা 24-এর নির্বাচনকে নিয়েছি। আপনারা দেখবেন খেয়াল করে যে 24-এর নির্বাচনে একমাত্র বিকল্প ধারার সাথে আওয়ামী লীগের কোনো ধরনের আলোচনাই হয়নি, কোনো কথাবার্তাই হয়নি, কোনো মিটিংয়ে, যেটা আপনি দেখেন জাতীয় পার্টির সাথে আসন ভাগাভাগি হচ্ছে, তৃণমূল আসতেছে, অমুক আসতেছে, তাই নির্বাচন, আমরা জানতাম যে এই নির্বাচনে আমাদের কোনো সুযোগই নাই। এবং আপনারা দেখবেন যে আমাকে এবং আমাদের দলের মহাসচিব মেজর মান্নান দুজনের প্রার্থীদের প্রথম বাতিল করা হয়। আমাদেরকে আদালতের মাধ্যমে প্রার্থীদের ফিরিয়ে আনতে আমরা জোর করে নির্বাচন করছি। আমাদের উদ্দেশ্য ছিল একটাই, এরকম একটা ফ্যাসিস্ট সরকারের সময় আমি নির্বাচনের পরে আমরা জানতাম যে আমরা ঘুরে ঘুরে মানুষের কাছে বক্তৃতা দিয়ে আমাদের রাজনীতি ফিরে পাওয়ার কোনো সুযোগ নাই। তো নির্বাচনের সময়টা নির্বাচনী ক্যাম্পেইনের মাধ্যমে বিকল্পধারার চেষ্টা করেছি জনগণের কাছে যাওয়ার, এবং আমরা পুরো নির্বাচনী ক্যাম্পেইনটাই ছিল নির্বাচনী বিজয়ের জন্য নয়, বিকল্পধারার সক্রিয় অবস্থানে ফিরে আসা। আমরা জানি যে 2018 নির্বাচনী ভুলের কারণে বিকল্পধারার প্রাসঙ্গিকতা কমে গিয়েছিল, যে কারণে 2024 সালে যে নির্বাচনী ক্যাম্পেইন আমরা করেছি এটা আমরা মিডিয়াতে খুব বেশি আপনাদের কাছে খুব একটা জায়গা পাইনি, কেননা আমাদের প্রাসঙ্গিকতা তখন কম ছিল। কিন্তু আপনারা যদি আমাদের নির্বাচনগুলোকে ফলো করেন তাহলে দেখতে পাবেন আমরা নির্বাচনটা করেছিলামই শুধু বিকল্পধারার আদর্শে ফিরে আসবার জন্য।